পারবে।
সবাই ইউজ করতে পারে।
আচ্ছা, আজকে হলো ফেসিয়াল আইটেম গুলো নাকি? ফেসিয়ালের বিভিন্ন ব্র্যান্ড।
আইটেমের
এখানে সিক্স ইন ওয়ান আছে,
সিক্স ইন ওয়ান আছে, তিনটা চারটা ব্র্যান্ড নিয়ে রাখছে।
এখানে
সিক্স ইন ওয়ান অ্যালোভেরা, এটা হলো গিয়ে স্নেল, এটা হলো গোল্ড হয়।
স্নেল গোল্ড। আচ্ছা আচ্ছা, সবগুলো facial kit.
এটা আলাদা, হ্যাঁ Facial kit, এটা একটু আলাদা টাইপের। হ্যাঁ, এটা হলো
আচ্ছা আচ্ছা, তো এখানে স্কিন গ্লো করবে, ব্রাইটনেস করবে, সফটিং করবে।
ব্রাইটিং করবে, সফটিং করবে।
হ্যাঁ, ওকে।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো রাখছে আল্লাহ।
তো আজকে আবার কি নিয়ে আসলেন আবার?
আজকে ভাই আপুদের জন্য, আপু ভাই সবাই ইউজ করতে পারবে, এটা শুধু আপু বললে হবে না, রূপচর্চা না।
সবাই মানে রূপচর্চা আসলে আমাদের মূল ফোকাসটা হলো আপুরাই বেশি ইউজ করে, এই কারণে আমাদের ফোকাসটাই আপুদের জন্য।
হ্যাঁ, আপুরা বেশি ইউজ করে, অনেক ভাইরাও আছে, অনেক ভাইরাও আছে যে ফেসিয়াল করে। আমরা সেলুনে গেলে কিন্তু সবাই করি, ওটা সবাই ইউজ করতে পারে।
এটা সবাই ইউজ করতে পারবে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। আচ্ছা, আজকে হলো ফেসিয়াল আইটেম গুলো নাকি? ফেসিয়ালের বিভিন্ন ব্র্যান্ডের। ওকে, তো ফেসিয়াল আইটেম আজকে কিন্তু, হ্যাঁ, ফেসিয়াল করার জন্য এখানে সিক্স ইন ওয়ান আছে,
হ্যাঁ, ফেসিয়াল ফেসিয়াল আইটেমের সিক্স ইন ওয়ান আছে, তিনটা চারটা ব্র্যান্ড নিয়ে রাখছে। Six in one herbal queen আছে, তার ফোর কম্বো আছে, এইচডিটা ফোর, এটা ফেস, এটা হলো গিয়ে ফেসিয়াল একটা combo set, Combo set এটা।
এখানে herbal queen four in one, এটা হলো ফেস প্যাক নাকি? Combo set.
আচ্ছা, আমি উল্টা করে রাখি তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, এগুলো, আচ্ছা আচ্ছা, এটা কত?
সিক্স ইন ওয়ান একটা কম্বো সেট।
এটা six in one
এটা হলো গিয়ে, হ্যাঁ, এটাও সিক্স ইন ওয়ান, কিন্তু এটার নাম হলো আপনার Herbal queen, আর এটা হলো এমনি six in one নামই দিছে র্যাম্বো।
herbal queen. আচ্ছা, six in one rainbow. Okay, facial kit, হ্যাঁ, ফেসিয়াল কিটের আইটেম, ফেস প্যাক সব, face pack HD, হ্যাঁ, four in one combo.
হুম, আর এটা হলো, হ্যাঁ, এটা হলো face pack H D four four in one এটা।
ওকে, আর তারপরে এগুলো কি আছে?
তারপরে এখানে আছে আপনার স্নেল আছে, এটাও six in one এরই।
six in one, হুম,
সিক্স ইন ওয়ান এর অ্যালোভেরা, এটা হলো গিয়ে স্নেল, এটা হলো গোল্ড।
স্নেল গোল্ড। আচ্ছা, আর এগুলো এগুলো
এগুলো এটা হলো গিয়া কিট, এটা হলো facial kit বলা হয়।
আচ্ছা আচ্ছা, সবগুলো facial kit.
এটা আলাদা, হ্যাঁ Facial kit, এটা একটু আলাদা টাইপের। হ্যাঁ, এটা হলো স্পেন, ইয়া হলো থাইল্যান্ডের, এগুলা এগুলো থাইল্যান্ডের।
আচ্ছা আচ্ছা, স্পা, স্পা ব্র্যান্ড, স্পা হোয়াইটেনিং, অ্যালোভেরার আছে, গোল্ডের আছে না?
হ্যাঁ, স্পা, স্পা।
আর এগুলো হলো এটা চারটা কিট, এটা হলো তিনটা নিয়ে একটা কিট।
হ্যাঁ, এটা হলো তিনটারটা, এটা হলো চারটারটা, এটা হলো তিনটা, এটা হলো তিনটা কিট। জি,
ওকে, এটা কিন্তু ইম্পোর্টার লোগো দেওয়া আছে, হ্যাঁ, প্রতারিত হওয়ার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ,
আজকে হলো মূল ফোকাসটা হলো ফেসিয়ালের জন্য, হ্যাঁ, ফেসিয়াল করার জন্য সবগুলো আইটেমগুলো আজকে আমাদের এই ভিডিওতে দেখানো হবে।
ফেসিয়াল, হ্যাঁ ফেসিয়ালের জন্য একটা কম্বো সেট।
এখন আমরা প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, haji hossain plaza র দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড, দোকানের নাম একত্রিশ নাম্বার দোকান। এখানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর যারা অনলাইন থেকে কেনাকাটা করতে যাচ্ছেন, আমাদের নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর প্রোডাক্টের টাকা হাতে প্রোডাক্ট পাবেন দেখে তারপর টাকা, সমস্যা
হাতে প্রোডাক্ট পেয়েই পেমেন্ট করতে হবে, আগে দিতে হবে। ওকে, আচ্ছা, ফেসিয়াল এগুলো কি সাধারণত সপ্তাহে এক থেকে দুই দিন তো ইউজ করে নাকি?
না। এটা সপ্তাহে একবার ইউজ করে, কেউ পনেরো দিন পর পর ইউজ করে, যারা সেন্সিটিভ স্কিন তারা মাসে একবার করে, পনেরো দিন পর পর একবার করে, আর ছেলেরা আপনার সপ্তাহে একবার।
হুম, যখন পার্টি প্রোগ্রামে যায় ওই টাইমে ইউজটা করাই বেটার, বা আপনি সপ্তাহে একদিন ইউজ করবেন, প্রতি সপ্তাহে একদিন।
হ্যাঁ, ওটা ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস তৈরি করে। হ্যাঁ, এটার মেন কাজ হলো ইনস্ট্যান্ট একটা ব্রাইট করে, এক। দ্বিতীয়ত আপনার অনেকে শালটাল হয়ে যায়, যে চেহারা শালটাল হয়ে গেছে, মেস্তা টাইপের হয়ে গেছে, মেস্তা মুস্তা এগুলা কিন্তু এগুলা দিয়ে আপনার দূর করে।
হুম হুম, ব্রন, হুম,
চেহারা পরিষ্কার থাকলে কিন্তু মেস্তা পড়ে না, চেহারা পরিষ্কার রাখলে আপনার কোনো, হ্যাঁ, ডিপলি ক্লিন থাকে।
আচ্ছা আচ্ছা, ডিপলি ক্লিন করে, ব্রাইটনেস করে, হ্যাঁ, স্কিনটা গ্লো করে, স্কিন রিপেয়ার করে।
হ্যাঁ, ব্ল্যাক হেডস, তারপরে হ্যাঁ, এগুলো আপনার করলে এগুলোর চেহারা আপনার এফেক্ট পড়ে না ওরকম পরবর্তীতে গিয়ে।
ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইজে চলে যাই ডাইরেক্ট।
সিক্স ইন ওয়ান কি কি আছে সিক্স ইন ওয়ান এর?
প্রাইস হচ্ছে সিক্স ইন ওয়ান, এটা দুইটা স্ক্রাব থাকবে, একটা চিকন দানার একটা মোটা দানার, দুইটা ইয়া থাকবে স্ক্রাব।
স্ক্রাব।
একটা হলো গিয়ে আপনার ম্যাসেজ ক্রিম থাকবে, একটা হবে ফেসিয়াল প্যাক থাকবে, আর একটা থাকবে জেল, একটা থাকবে গোল্ডেন জেল, মানে দুইটা জেল থাকবে, দুইটা থাকবে, একটা গোল্ড, একটা হলো গিয়া আপনার নর্মাল, একটা হলো ফেসিয়াল প্যাক, একটা হলো গিয়া ম্যাসেজ ইয়া সরি ম্যাসেজ ক্রিম, আর দুইটা স্ক্রাব, ছয়টা জিনিস প্রোডাক্ট।
ওকে। হুম হুম ওকে ওকে, জেলের ভিতরে দুইটা, হ্যাঁ, একটা হলো golden, normal. ওকে okay, scrub. ওকে, কোনটা কখন ইউজ করবে?
আমি বলে দিই, এই প্রথমে করতে হবে ম্যাসেজ ক্রিমটা।
স্ক্রাব না ম্যাসাজ ক্রিম আগে?
Message cream, message cream না করলে তো ময়লা ভাসবে না, আগে ম্যাসেজ ক্রিম করতে হয়।
ম্যাসাজ ক্রিম আগে। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে স্ক্রাব, একটা আছে চিকুন দানা, একটা আছে মোটা দানা।
হুম হুম,
আগে চিকুন দানাটা করে, পরে মোটা দানাটা করে, কেউ যে যাবে যেটা বুঝ, কেউ মোটা দানাটা আগে করে, পরে কেউ চিকুন দানাটা করে, বা একটা একবার করা যায় যেটা যে খুশি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে আপনার ফেসিয়াল প্যাকটা লাগাতে হয়, পাঁচ থেকে দশ মিনিট রেখে শুকাবে, শুকানোর পরে যে আপনার ইয়া করবে, না এটা মুছবে, মুছার পরে যা জেল একটা পাঁচ মিনিট রাখবে, তারপরে ওটা মুছে আবার একটা গোল্ডেন জেল লাগবে।
ওকে, জেল। আচ্ছা আচ্ছা,
গোল্ডেন জেল হলো শাইনি হবে, গ্লো হবে, আর এটা হলো সুথিং জেলের মতো আর কি।
স্কিনটা গ্লো করবে।
এটা আপনি স্কিনের যে রক টক দেখা যায় সেগুলো একটু রিমুভ করে, ভিতর থেকে একটু অন্য একটা গ্লেজ তৈরি করে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে। তারপরে যে আপুরা ভালো জানেন তারা তো ওইভাবে ইউজ করবেন, সমস্যা নেই।
হ্যাঁ, এটা তো ওইভাবে ইউজ করবে,
আর স্কিনটা কিন্তু এখানে স্কিন গ্লো করবে, ব্রাইটনেস করবে, সফটিং করবে।
ব্রাইটিং করবে, সফটিং করবে।
হ্যাঁ, ওকে, প্রাইস কত এগুলো?
এটার প্রাইস হলো আপনার, হ্যাঁ হ্যাঁ বাংলাদেশি প্রোডাক্ট, এটার প্রাইস পড়তেছে আপনার ইয়া টাকা তিনশো, হ্যাঁ কসমেটিক ওয়ার্ল্ড আর কি।
এটা তো বাংলাদেশি একটা প্রোডাক্ট না? ওকে ভাই, আপনাদের শপের নামেই তো কসমেটিক ওয়ার্ল্ড। <chuckles>
এটা পড়তেছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা করে পড়তেছে।
চারশো পঞ্চাশ টাকা। ওকে, চারশো পঞ্চাশ।
জি।
ওকে, তারপর আমরা হার্বাল কুইন, এটা নতুন দেখা যাচ্ছে, এটাও সেম একই জিনিস, স্ক্রাব থাকবে, দুইটা জেল থাকবে।
তারপরে আপনার হার্বাল কুইন, এটা হ্যাঁ এটা নতুন, এটা একটু সেম একই কাজ, দুইটা ইয়া থাকবে, স্ক্রাব থাকবে, একটা প্যাক থাকবে, দুইটা জেল থাকবে, একটা ম্যাসেজ ক্রিম থাকবে।
ওকে, তো আচ্ছা, ফোর ইন ওয়ান হলো চ্যানসাওয়াং, চ্যানসওয়াং চাইনিজ ভাষা,
হ্যাঁ এটা আর চায়না আর কি, এটা এটা চায়নাটা ভাষা, আর এটার ন্যাচারাল নাম হলো গিয়া combo pack, এটা Herbal কুইনের।
facial combo pack, herbal queen. আচ্ছা, এটা এটা প্রাইস কত হার্বাল কুইন?
এটা প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, একটু বেশি, এটা এটা দেশিটা, এটা বাইরেরটা, এই কারণে।
এটা প্রাইসটা একটু বেশি।
আর এটা কোয়ালিটিও একটু অন্য অন্যরকম পাবেন, আপনার দুটা যদি একসাথে মিলান আপনি কোয়ালিটিও দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, চায়না। ওকে, একটু পার্থক্য আছে। ওকে, আচ্ছা, তারপর ফোর ইন ওয়ান ছোট আছে একটা,
ফোর ইন ওয়ান, হ্যাঁ এটা ছোট, এটা হলো চার পাটেরটা, ঠিক আছে, সহজ বুদ্ধি।
চার পাটের, এটা একটা স্ক্রাব
একটা স্ক্রাব, একটা ম্যাসেজ ক্রিম, একটা আপনার প্যাক, একটা জেল।
প্যাক জেল। ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
এটা পড়তেছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
এখানে দেখে হোয়াইটেনিং করবে, গ্লো করবে, ব্রাইটনেস করবে, সফটিং করবে, মোটামুটি সবগুলো একই কাজ।
হুম, সবগুলো একই কাজ করবে।
ওকে, তারপর আমরা চলে যাই, ওইগুলো একই জিনিস, এটা হলো প্যাকেটের ভিতরে না, সিক্স ইন ওয়ান, এগুলো সবথেকে আর একটু কোয়ালিটি ফুল।
তারপরে আমি একটা, হ্যাঁ এগুলো একই জিনিস, এটা প্যাকেটের ভিতরে, কিন্তু এটার কোয়ালিটি, হ্যাঁ এটার কোয়ালিটি একটু ওটার চেয়ে একটু বেটার, হ্যাঁ একটু কোয়ালিটি ফুল।
এটা তো মনে হয় থাইল্যান্ডের নাকি না চাইনিজ?
হ্যাঁ না এটাও আপনার ওই কসমেটিক ওয়ার্ল্ডের আর কি,
কান্ট্রি নেম হয়তো দেওয়া আছে মেবি,
হ্যাঁ কসমেটিক ওয়ার্ল্ড বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশের প্রোডাক্ট, কিন্তু এটা কোয়ালিটি এগুলো হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি হলো এটা।
বাংলাদেশি প্রোডাক্ট না, আর আরো ভালো কোয়ালিটি।
হুম, এটা আমি সবগুলাতে, হ্যাঁ সবগুলাতে খুলে দেখে স্নেলের,
আচ্ছা, এটা হলো অ্যালোভেরার, ওটা হলো স্নেলের।
দেখেন প্রত্যেকটারই প্রত্যেকটার জিনিসই প্রত্যেকটার মতন।
Aloe vera six in one চাচ্ছেন যারা, অ্যালোভেরা দিয়ে তৈরি এগুলা বেশিরভাগ।
হুম, এটা সব পুরোটা যেটা যেটা দিবে সেটাই।
আর এটা হলো স্নেল, স্কিন রিপেয়ারের জন্য বেস্ট হলো স্নেল এগুলো।
হ্যাঁ জি, এই যে দেখেন আমি তিনটা আপনার তিন ভাবে দেখাচ্ছি।
হ্যাঁ, ওকে,
দেখেন স্নেল, হ্যাঁ গোল্ডেন, এই যে স্নেলের এটা হলো চারকোল টাইপের আর কি, মানে কয়লা টাইপের দিয়ে।
এটা হলো গোল্ড, স্কিনটা গ্লো করার জন্য বেস্ট এটা।
এটা কিন্তু এই যে দেখাই যাচ্ছে এখানে, যদি পুষ্ট করে দেখেন এটা হলো ছোট দানা, এটা হলো বড় দানা।
হুম হুম
স্ক্রাব দুইটা, একটা হলো ইয়া প্যাক, একটা হলো ম্যাসেজ ক্রিম, আর একটা হলো জেল।
হুম হুম
ওইখানে দিছে আপনার দুইটা ম্যাসেজ ক্রিম, এই দুইটা ম্যাসেজ ক্রিম, একটা প্যাক, একটা জেল, দুইটা স্ক্রাব, দুইটা স্ক্রাব।
দুইটা ম্যাসেজ ক্রিম। আচ্ছা আচ্ছা, ওকে, দুই, ও দুইটা স্ক্রাব। ওকে, তো এগুলো সেম নাকি?
হ্যাঁ এটাও সেম, এটাও দিছে আপনার, এখানে দিছে দুইটা জেল, একটা অ্যালোভেরা জেল, একটা রেগুলার জেল।
ও এখানে দুইটা জেল। হুম, হ্যাঁ, টোটালি অ্যালোভেরা দিয়ে তৈরি, মানে একটু পার্থক্য আছে হয়তো।
হুম, একটু পার্থক্য দিয়ে রাখছে।
আচ্ছা,
এটা হলো এটা সিক্স ইন ওয়ান। আর গোল্ডেন, গোল্ডেনটা হচ্ছে সেম, জেল দুইটা।
জেল দুইটা নাকি? জেল না,
হ্যাঁ হ্যাঁ না, এই যে দুটা জেল, এটা হলো স্ক্রাব, এটা স্ক্রাব,
এটা স্ক্রাব।
এটা না না না, এই যে এই যে স্ক্রাব, এটা এই যে দানা দানা গোল্ডেনের সে শাইন।
তিনটা তো জেলই দেখা যাচ্ছে মনে হয়। আচ্ছা আচ্ছা, তা তিনটাই মনে হয় স্ক্রাব।
না না, এই দুইটা স্ক্রাব, একটা জেল গোল্ডেন জেল, একটা প্যাক, আর দুইটা ম্যাসেজ ক্রিম।
ওকে, তো ঠিক আছে, প্রাইস কিরকম এগুলো?
এগুলোর প্রাইস হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ না?
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে।
ওকে, ছয়শো পঞ্চাশ, যেটাই নেন একই প্রাইস।
আর হ্যাঁ, আর এটা, এটার সাথে আরেকটা সু- সুযোগ আছে, এটা হলো গিয়ে আপনার হাত দেওয়া লাগবে না, আপনার হাত দেওয়া নেওয়া লাগবে না।
কি স্পন আছে?
প্রত্যেকটার সাথে একটা হ্যাঁ স্মল থাকবে, এটা আপনার হাত দিলে আসলে হ্যাঁ সবটার সাথে আছে।
স্পন টাইপের প্রত্যেকটার সাথেই আছে।
এটা একটু কোয়ালিটি অন্যরকম হয়ে যায়।
হাত দিলে হয়তো একটা ভাইরাস টাইরাস যাইতে পারে হাতের জীবাণু।
হ্যাঁ আপনার হাত ধোয়া থাকতে নাও পারে এই কারণে। এটা তো হলো এটা ছয়শো পঞ্চাশ করে এগুলা।
ওকে, এটা ছয়শো ছয়শো পঞ্চাশ। ওকে, তারপর আমরা এদিকে চলে যাই।
জি ভাই, facial kit এটা, এটা চার, হ্যাঁ এটা হলো গিয়ে যেখানে এখানে লেখা থাকবে,
facial kit, চার পিসের একটা সেট, step one, step two, step three, step four, কিভাবে নিয়ম সবকিছু এনে দেওয়া আছে।
হ্যাঁ এই যে এখানে লেখা আছে,
তারপরে না বুঝলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটা ক্রিম, এটা জেল, এটা প্যাক,
প্রথমটা আছে স্কার্ব, মানে গোল্ডেরটা স্কার্ব আছে, গোল্ড ক্রিম আছে, জেল আছে, ফেস প্যাক আছে।
হুম ফেস প্যাক আছে, সেম সেম একই জিনিস।
এটাও তো সেম নাকি?
এই যে scrub, cream, gel, pack.
Scrub, cream, gel, pack. আচ্ছা, আর এগুলো একটু ব্যতিক্রম, এটা দিল তিনটা আছে,
হ্যাঁ এটার ভিতরে সেমই লেখা আছে, এখানে আছে আপনার ক্রিম, জেল, প্যাক আছে, স্ক্রাবটা নেই।
ক্রিম আছে, জেল আছে, প্যাক আছে। আচ্ছা, এটা হলো গোল্ড করার জন্য স্কিন, অ্যালোভেরা হলো স্কিন রিপেয়ার, আর এটা গোল্ড স্কিন গ্লোর জন্য বেস্ট।
হ্যাঁ রিপেয়ার, আর হলো গিয়া গোল্ড।
ওকে, কোন কত প্রাইস এগুলো?
এগুলোর প্রাইস হলো গিয়ে আপনার চারশো পঞ্চাশ টাকা, সরি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা এটা, আর এটা হলো তিনশো সত্তর টাকা।
এগুলো পাঁচশো পঞ্চাশ, তিনশো সত্তর হলো তিন পিসের যেটা।
হ্যাঁ তিন পিসেরটা
আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে হলো ফেসিয়াল আইটেমগুলো আমরা দেখালাম। যার যে ব্র্যান্ডটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।